হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের বহু প্রতীক্ষিত ভিয়েতনাম ট্যুরে শুরুয়াত হয়ে গেল জাস্ট এই মুহূর্ত থেকে। আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি, নেতাজি সুভাষচন্দ্র বোস International এয়ারপোর্ট। তো এখন তো অনেক কাজ বাকি, বোর্ডিং পাস নিতে হবে বা ব্যাগেজ ড্রপ করতে হবে, ইমিগ্রেশন, সিকিউরিটি চেক, অনেক কিছু আছে। আর সেই সবগুলো করব, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর সব থেকে বড় কথা, আমরা আজকে কালার কোড আমাদের সবুজ, গ্রিন, আমরা দুজনে গ্রিন পরেছি। আর আমাদের সুটকে, আমাদের লাগেজে দেখো, এই যে দুটো সুটকেস গ্রিন, আমাদের জামা কাপড় গ্রিন, আর ওর হ্যান্ডব্যাগও গ্রিন। দারুণ ব্যাপার এটা।
আমাদের ইমিগ্রেশন, সিকিউরিটি চেক সব কিছু হয়ে গেছে। প্রথমে বলে রাখি, এটা আমাদের ফার্স্ট টাইম ফরেন ট্রিপ, তো ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্সটা আগে ছিল না। তো দেখলাম কিছুই নয়, আমাদের বোর্ডিং পাস আর Visa পাসপোর্ট এই দেখলো, আর কেন যাচ্ছি, কদিনের জন্য যাচ্ছি, এইসব টুকটাক, একা যাচ্ছি কিনা এইসব টুকটাক জিজ্ঞেস করলো, ব্যাস হয়ে গেল। তারপরে আমরা সিকিউরিটি চেকের পরে এখন ডিপার্চার লাউঞ্জে এসে বসে আছি, মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এবারে বলি, আমরা যে যাচ্ছি সেটা একটা Tour operator আমাদের এই ট্রিপটা অ্যারেঞ্জ করে দিচ্ছে, Travelxploria এই নামের Tour operator. তারা আমাদের visa, travel, insurance, ticket, hotel, তারপরে Sightseeing, এগুলো সব কিছুই তারাই অর্গানাইজ করবে, ওখানে দেখাবে, ঘোরাবে, এবং এগুলো তারাই ব্যবস্থা করে দিয়েছে। তবে এটা কোনো গ্রুপ ট্যুর নয়, আমরা দুজনে এখান থেকে যাচ্ছি, আরও হয়তো অন্য অন্য ট্যুরিস্ট থাকবে ওখানে, সেখানে একসাথে ঘোরা হবে এই রকম। আর আমাদের ফ্লাইট হচ্ছে ইন্ডিগোর ফ্লাইট, ইন্ডিগোর আটটা চল্লিশে ফ্লাইট। আমরা প্রথমে হোচিমিন সিটিতে যাব, তো সেখানের জন্য ফ্লাইটটা হচ্ছে কলকাতা সাইগন। আর কলকাতা ইন্ডিয়ার সাথে ভিয়েতনামের টাইম ডিফারেন্স হচ্ছে দেড় ঘন্টা, তো আমাদের ফ্লাইটের সময় লাগবে সাড়ে তিন ঘন্টা মতো, তাহলে আটটা চল্লিশে ছাড়বে, তো ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ আমরা ওখানে ল্যান্ড করব। তো তারপরে ওখানে টাইম হিসাবে আরেকটু দেড় ঘন্টা এগিয়ে যাবে। তোমরা সঙ্গে থাকো। আমরা দশ দিনের ন দিনের ট্যুরে যাচ্ছি। আজকে এগারো তারিখে স্টার্ট করছি, আর কুড়ি তারিখ একদম আর্লি মর্নিং কলকাতা ফিরে আসবো। হোচিমিনে যাচ্ছি, ওখান থেকে ড্যানং যাব, তারপরে ওখান থেকে হ্যানয় হয়ে ফিরবো। তোমরা আমাদের সাথে থাকো, কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সব কিছুই জানতে পারবে। আমি আমার অন্যান্য ট্যুরেও যেরকম সব কিছু তোমাদের জানাই, এই ট্রিপেও চেষ্টা করব যতটা আমি দেখলাম ততটাই আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে দেখাতে। এখন এই পর্যন্ত।
চললাম।
প্লেনের জানলা দিয়ে রাতের হোচিমিন সিটিকে দেখতে পেলাম। দেখতে দেখতে সাড়ে তিন ঘন্টা কেটে গেল। প্লেন এক্ষুনি ল্যান্ড করবে সাইগন এয়ারপোর্টে। দেখো মোবাইলে কেমন দুই দেশের টাইম ডিফারেন্স দেখাচ্ছে। জনবহুল এয়ারপোর্ট, ইমিগ্রেশনের জন্যে লম্বা লাইন, বিভিন্ন কান্ট্রির মানুষরা রয়েছেন এখানে। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণে এই পর্ব শেষ হয়। ইমিগ্রেশনের পরে এসকেলেটার দিয়ে নেমে কনভেয়ার বেল্টের এখানে চলে এসেছি। এখন ব্যাগেজের জন্য অপেক্ষা।
আমাদের ব্যাগেজ কালেক্ট হয়ে গেছে, ইমিগ্রেশন হয়ে গেল। এইবার আমরা বাইরে বেরোচ্ছি, এক্সিটের এখানে লাইনে গিয়ে দাঁড়াবো। ট্যুর অপারেটরের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তার ড্রাইভার মিস্টার টুয়ান আমাদের জন্য ওয়েট করছে। গাড়িতে উঠে আবার কথা হবে।
চললাম আমরা হোটেলের উদ্দেশ্যে। এখানে বাঁ দিকে বসে ড্রাইভার গাড়ি চালায়, আমাদের ঠিক উল্টো। আর ডান দিকে যে মহিলাকে দেখা যাচ্ছে উনি আমাদের এয়ারপোর্টে রিসিভ করলেন।
রাতের অন্ধকার, কিন্তু আলো ঝলমলে হোচিমিন শহর। এই এসে গেলাম আমাদের হোটেলে, লিবার্টি হোটেল। একটু আগেই বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। ভিয়েতনামে যখন তখন বৃষ্টি আসে, আবার চলেও যায়। বাহ, সুন্দর সাজানো লবি, দেখেই মনটা ভরে গেল। কত ফুল। হোটেলে এসে আমরা পৌঁছেছি। এই লিফট দিয়ে এসে আমাদের থার্ড ফ্লোরে রুম, এই পাশে সিঁড়িও আছে। আমাদের রুমের নাম্বার থ্রি জিরো এইট। দেখাই রুমটা কীরকম। ডাবল বেড, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, স্লিপার দিয়েছে, ভেতরে একটা লকারও আছে। চায়ের সরঞ্জাম, মিনি ফ্রিজ, টিভি, দুটো সুন্দর বসার চেয়ার। এবার ওয়াশরুমটা দেখি। আচ্ছা, এই হচ্ছে ওয়াশরুম, বাথটাবও আছে।
এখানে টয়লেট্রি সব দেওয়া রয়েছে। ওয়াশরুমটা
একটু ছোট কিন্তু ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আমাদের লম্বা সফর শেষ হয়েছে। এখন বাজে ভিয়েতনাম টাইমে, লোকাল টাইমে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে এখন। আর এর থেকে এখন রাত ইন্ডিয়াতে রাত্রি দুটো। তো ভালোই আমাদের এই সফরটা বেশ ভালোই হলো, কোনো অসুবিধা হয়নি। আর ওখানে আমরা ইমিগ্রেশনের পরে এয়ারপোর্টটা ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমাদের বাইরে বেরিয়ে আসার একটা ইয়ে ছিল, তাড়া ছিল, কারণ বাইরে ড্রাইভার ওয়েট করছিল গাড়ি নিয়ে। তো ওখানে দেখলাম, যখন বাইরে বেরোলাম এয়ারপোর্ট থেকে, তখন ওখানে একজন মহিলা এলো আমাদের নাম লেখা বোর্ড নিয়ে, একটা ছোট প্ল্যাকার্ড নিয়ে এসে তারপরে সে আমাদের নিয়ে গেল আরেকটা, এবার গাড়ি নিয়ে ড্রাইভার বাইরে ওয়েট করছিল। একটু এগিয়ে গিয়ে চলে এলাম। খুব একটা দূরে নয় এয়ারপোর্ট থেকে হোটেলটা, কুড়ি বাইশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। যদিও রাত্রির বেলা রাস্তা একদম ফাঁকা, তো পৌঁছে গেলাম। অন্ধকারে রাস্তার বিশেষ কিছুই দেখতে পাইনি, কালকে আবার বেরিয়ে সব কিছু দেখব। হোটেলে ঢুকে ভালোই লাগলো। তা আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। একটা কথা বলা হয়নি, এখানে তো সিম কার্ড নিতে হয়, একটা Local SIM card নিতে হবে ফোনে, কিন্তু আমরা দেখলাম এয়ারপোর্টে ওখানে অনেক ভিড়। আর দ্বিতীয়ত এয়ারপোর্টে ওয়াইফাই ইউজ করে আমাদের কাজ হয়ে গেল, হোটেলেরও ওয়াইফাই আছে। তো কালকে সকালবেলা আমরা এখানে বেরিয়ে সিম কার্ড নিয়ে নেব, লোকাল দোকান থেকে সিম কার্ড নিয়ে নেব। তো এই এই পর্যন্তই আমাদের, আর তো কিছু বলার নেই। কীরকমভাবে কি এলাম তোমাদের সবই দেখালাম, জানা বললাম, কোনো অসুবিধা আমাদের হয়নি। ও আরেকটা কথা, আমরা ফ্লাইটের মধ্যেই যেই ভিয়েতনামে ল্যান্ড করলো, তো অটোমেটিক মোবাইলে এবং আমাদের স্মার্ট ওয়াচে টাইমটা চেঞ্জ হয়ে গেল। এটা খুব ভালো লাগলো, নিজেদের আর কোনো আলাদা করে চেষ্টা করতে হলো না, হয়ে গেল। আজকালকার মোবাইলে তো সবই সুবিধা আছে, তো অনেক অ্যাডভান্সড, তো হয়ে গেল। ঠিক আছে, চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমার সঙ্গে থেকো। কাল থেকে আসল ভ্লগ, বেড়ানোর ভ্লগ আসবে। আর কিছু বলার নেই, টাটা। আর একটাই কথা, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এটা তো চাই। বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।